হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজকের টপিক জুলাই গণ অভ্যুত্থান ও ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান। এক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। দুই হাজার চব্বিশ সালে একই জুলাই বাংলাদেশের কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সমন্বয়ে এটি গঠিত হয় এবং এটি কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেয়, যার পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। জুলাই আন্দোলনে ছত্রিশ দিন স্থায়ী ছিল। এই গণ অভ্যুত্থান নানা অভিধায় অভিহিত হচ্ছে: জুলাই বিপ্লব, বাংলা বসন্ত, বর্ষা বিপ্লব, মনসুর রেভলিউশন, ছাত্র বসন্ত, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় বিপ্লব ইত্যাদি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একে দ্বিতীয় স্বাধীনতা ও দ্বিতীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। পাঁচই জুন কোটা পুনর্বহাল করে আদালত রায় দেয়। একই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক ছাত্র সংগঠনটি গঠিত হয়। ছয়ই জুলাই বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়, পালন করা হয় সাত থেকে বারো জুলাই। ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হয় আবু সাঈদ। সতেরো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়। কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হয় আঠারো থেকে বাইশ জুলাই। আঠারোই জুলাই মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন। ডিজিটাল লকডাউন করা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেট বন্ধ করা হয়। উনিশে জুলাই নয় দফা দাবি ঘোষণা করা হয়। একুশে জুলাই কোটা পুনর্নিবাস করে আদালত রায় দেয়। রায়ে বলা হয়, মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট। সাতাইশ জুলাই আন্দোলন দমন করতে সারা দেশে ব্ল্যাক রেইড কর্মসূচি পালন করে পুলিশ। তিরিশ জুলাই আন্দোলনকারীরা মার্চ ফর জাস্টিস ঘোষণা করে। একত্রিশ জুলাই আন্দোলনকারীরা রিমেম্বারিং our heroes ঘোষণা করে। দুই আগস্ট বিক্ষুব্ধ নাগরিক সমাজে দ্রোহযাত্রা কর্মসূচি পালন করে। তিনই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের এক দফা ঘোষণা করেন নাহিদ ইসলাম। অসহযোগ আন্দোলন শুরু। চারই আগস্ট মার্চ টু ঢাকা বা মার্চ অন ঢাকা কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। আন্দোলনকারীরা দিনটিকে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ এবং ছত্রিশে জুলাই হিসেবে অব্যাহত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে পালিত হয় কর্মসূচির নাম শহীদি মার্চ। জুলাই বিপ্লবের স্লোগান, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, নাটক কম করো প্রিয়, পানি লাগবে পানি, কোটা না মেধা মেধা মেধা, ইন্টারনেট বন্ধ করি নাই, একা একা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এক্সাম কোশ্চেন্স। এক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মেয়াদকাল কতদিন? উত্তর ঘ, ছত্রিশ দিন। দুই, জুলাই বিপ্লব দু হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? ঘ, কোটা না মেধা মেধা মেধা। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জন জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে ছত্রিশ জুলাই কোন তারিখকে বোঝানো হয়? ঘ, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। ছত্রিশ জুলাই চব্বিশ বলতে কোন তারিখ বোঝায়? উত্তর ঘ, কোনোটিই নয়। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ শহীদ হন ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজ ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শহীদ আবু সাঈদ বইমেলা অনুষ্ঠিত হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। আবু সাঈদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম Shoot Me I Bare My Chest. বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে গুলিকর, উক্তিটি শহীদ আবু সাঈদের। আবু সাঈদকে নিয়ে আতঙ্কিত শিল্পকর্ম উন্নতি মর্ম শিওর উন্নতি মর্মশিওরের শিল্প শহীদ কবির। ওয়াসিম আকরাম শহীদ হন চট্টগ্রামের মাদার মাদারপুরে। জুলাই গণ অভ্যুত্থানে দ্বিতীয় শহীদ হন এবং চট্টলার প্রথম শহীদ ওয়াসিম আকরাম ষোলো জুলাই দু হাজার চব্বিশ রংপুর। আবু শহীদ আবু সাঈদ শহীদ হওয়ার কিছুক্ষণ পরেই শহীদ হন ওয়াসিম আকরাম। চট্টগ্রাম কলেজ শিক্ষার্থীদের শিক্ষার্থী ছিলেন। ওয়াসিম বলেছেন, চলে আসুন ষোলো শহরে।
মীর মাহফুজ রহমান মুগ্ধ শহীদ হন আঠারো জুলাই দু হাজার চব্বিশ। বাংলাদেশের ইউনিভার্সিটি অব প্রফেশনাল এর ছাত্র মুগ্ধ। মুগ্ধ দুই হাজার তেইশ সালের খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিত স্নাতক অর্জন করেন। পানি লাগবে পানি, এই কথাটি শহীদ মীর মুগ্ধর। গোলাম নাফিস। রিকশায় পদানতিতে গুলিবদ্ধ অবস্থায় পড়ে থাকা ছেলেটির নাম গোলাম নাফিস। মৃত্যুবরণ করেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ। জাতিসংঘের প্রতিবেদনের প্রচ্ছদে স্থান পেয়েছে এই ছবিটি। শহীদ শিশু। গণ অভ্যুদয় গণ অভ্যুত্থানে শহীদ শিশু একশো তেত্রিশ জন। গণ অভ্যুত্থানে প্রথম শিশু প্রথম শিশু শহীদ মোহাম্মদ সিয়াম সতেরো জুলাই দু হাজার চব্বিশ। সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ চার বছর। আব্দুল আহাদ বিশ জুলাই দু হাজার চব্বিশে মারা যায়।